হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা সকলকে, অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। নতুন বছরটা নতুনভাবে তো কিছু শুরু করতেই হবে। তো এখন বাজে হচ্ছে সকাল 6:30। তোমরা আগে একটুখানি দেখেই নিলে যে কোথায় গেছি। তো এখন সকাল 6:30 বাজে, কিভাবে যাচ্ছি পুরো ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আর কুকু বেরিয়ে গেছি, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে আর কে কে যাচ্ছি, কী হচ্ছে, তোমাদের পুরোটা শেয়ার করব। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। বাড়ি থেকে আমরা বেরোলাম পাক্কা পুরো 6:30, একটু আগেই হবে বেরিয়ে গেছি। আমরা 6টা থেকেই প্রায় রেডি হয়ে বসে আছি আমি আর কুকু। আর আমি তো উঠেছি আজকে 5টার সময়, কারণ স্নান ছিল। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে আর খুবই সুন্দর একটা জায়গা।
ভিডিও করে নিচ্ছে, ইউটিউবে পোস্ট করবে।
এখন কটা বাজে? কটা বাজে এখন? 6:30টায় আমরা বেরিয়েছি, 7:25। দেখো আমরা কত বড় টিম হয়ে গেছি, যেটা আমি ভাবিনি যে আমরা এতজন যাব। আমরা 10 জন মিলে যাচ্ছি। এই যে পিছনে পুরো আসছে, পুরো রাস্তা ভিডিও করিনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড ভিড় ছিল ট্রেনেও বাসেও। তো যাই হোক, আমরা নেমে গেছি এখন পোস্তায়, এখন মন্দিরের পথে আমরা। সবাই হাই করো, হাই করো, হাই করো, হাই। তো চলো দেখতে থাকো। তো আমরা পৌঁছে গেছি দেখো আদি ভূতনাথ মন্দিরে। এটাই হচ্ছে সবচেয়ে পুরনো ভূতনাথ মন্দির, এখন নতুন করে করেছে ঠিকই। এখানেও কিন্তু জল ঢালার ব্যবস্থা রয়েছে, তোমাদের একটু দর্শন করিয়ে দিই। তো এটাই হচ্ছে আদি ভূতনাথ মন্দির। তো প্রথমে এখানে দর্শন করেছি, কারণ এখানে জল ঢালতে পারিনি, কারণ আমরা গঙ্গা থেকে জল তুলে মন্দিরে গিয়ে জল ঢালবো বলে। এই হচ্ছে সেই গঙ্গার পাড়ের রাস্তা, যেখানে সারি সারি দোকান। আর আমরা অনেক সকালে গেছি বলে, আর আমাদের ভাগ্যটা খুব ভালো, যেটা আমরা ভেবেছিলাম আজ এই প্রথম দিন, বছরের প্রথম দিন, পয়লা বৈশাখের দিনে, যাই হোক সবাইকে শুভ নববর্ষ, কিন্তু বছরের প্রথম দিনে যে এতটা ফাঁকা পাবো এই জায়গাটা, আমরা এটা ভাবতেও পারিনি। সত্যিই অনেক ফাঁকা ছিল। আমরা বাড়ি থেকে ফুল, জল, মানে ঘটি, ধূপবাতি সবই নিয়ে এসেছিলাম, তাই মানে ভিড় হবে ভেবেই আর কি নিয়ে আসা। তো আমরা অনেকে এসেছিলাম, পুকু যার কাছে পড়ে, পুকু যার কাছে আগে পড়তো বাবলির কাছে, এখন যার কাছে পড়ে, তো সকলকে নিয়ে আমরা আরও দুটো স্টুডেন্ট, তাদের মা, এইভাবে সবাই মিলে কিন্তু এসেছিলাম, সাথে ওদের মায়েরাও এসেছিলো, মানে টিচারদের মায়েরা। তারপর আমরা টুকটুক করে চলে আসলাম পাশেই যে ঘাট, ওখানেই জল তুলতে। দেখো কত পুরনো মূর্তি ঠাকুরের এখানে সবাই রেখে দিয়ে যায়। এই ঘাটটা মনে হয় সব পুরনো মূর্তি রাখারই জায়গা। প্রচুর এখানে ভাসান হয় ঠাকুরের, অনেক বড় বড় সাইজের ঠাকুর দেখতেই পাচ্ছ, এখানেই সব রেখে দিয়ে চলে যায়। তো আমরা এই ঘাট থেকেই জল তুলে নেব। আর হ্যাঁ, আমার কিন্তু ভূতনাথ মন্দিরে দর্শন এটা প্রথমবার, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। তো সকলে মিলে গেলাম এবার জল আনতে। তো মন্দিরে ঘটি নিয়ে আমরা গেছিলাম, এখান থেকে জল তুলে সোজা চলে যাব মন্দির প্রাঙ্গণে। মন্দিরের ভেতরটাও চেষ্টা করছি তোমাদের একটু শেয়ার করে দেওয়ার, দেখানোর। তোমরা কে কে ভূতনাথ মন্দিরে এসছো অবশ্যই জানিও। ভূতনাথ মন্দির কিন্তু ভীষণ জাগ্রত একটা মন্দির, মানে প্রচণ্ড জাগ্রত কলকাতার মন্দির। একবার আসলে মনে হয় যেন বাবা বারবার টানবে। ভীষণ ভালো করে আমরা পুজো দিতে পেরেছি। আমি ওদের মুখে শুনছিলাম যারা আগে এসেছে, হয়তো ভালো করে দিতে পারে না, এতটাই ভিড় হয়। ওদিকে দেখো ব্রিজও দেখা যাচ্ছে, হাওড়া ব্রিজ। আমি আবার তোমাদের হাওড়া ব্রিজ দেখাবো, কারণ আমরা এসছি তো বাসে অনেকটা কষ্ট করে। বাসে মানে স্টেশনে, হাওড়া স্টেশনে নেমে ওখান থেকে বাস ধরে পোস্তা নেমেছি, পোস্তা থেকে একটুখানি রাস্তা হেঁটে চলে এসেছি আমরা ভূতনাথ মন্দিরে। তো দেখো আমরা ওখান থেকে, আমি বাবলিকে একটু ফোনটা ধরতে দিয়েছিলাম, ওখান থেকে আমি গিয়ে জল তুলে নিয়ে আসছি। যারা যারা জল তুলবো, জল তুলে নিয়ে এসে ওই জলটাই গিয়ে মন্দিরে আমরা শিবের মাথায় ঢালবো। ভীষণই সুন্দরভাবে পুজোর এই দিনটা, মানে বছরের শুরুর এই দিনটা পুজো দিয়ে শুরু করলাম। মানে মনটা এত ভালো হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করতেও আমার ভীষণই ভালো লাগছে। খুব সুন্দরভাবে দিনটা আজকে সবাই মিলে সকালটা এতজন গিয়ে এত সুন্দর একটা সকাল কাটিয়ে আসবো ভাবতেই পারিনি। হয়তো ঘরে এই সময়টায় থাকি, সবাই যে যার কাজ করি, ব্যস্ত থাকি, কেউ ঘুমায়, কিন্তু এই সময়টা কলকাতার মতন এত সুন্দর জায়গায় গিয়ে, এত সুন্দর একটা মন্দিরে গিয়ে হঠাৎ প্ল্যান, মানে আগের দিন বুলটি ফোন করেছে, মানে পুকুর টিচার ফোন করেছে যে যাবে, একদম একবারেই রাজি হয়ে গেলাম, যেন মনে হয় বাবা ডাকবে আমাদের। তো আমরা সাথে সাথেই রাজি হয়ে চলে এলাম ভূতনাথ মন্দিরে দর্শন করতে। এই হচ্ছে সেই মন্দির। এই বাইরে থেকে সবাই আরতি করছে, আর ভেতরে গিয়ে আমরা এই যে ঘটি নিয়ে ভেতরে চলে গেলাম পুজো দেখতে, মানে পুজো করতে আর পুজো দেখতে। ভীষণই ভালো লাগছিল, একদম পজিটিভ একটা ফিল হচ্ছিল ভেতরটা, তোমাদের কি বলবো। মানে আমরা কিছুক্ষণ ভিডিও করে নেওয়ার পর জানতে পারি ওখানে ভিডিও অ্যালাউ নেই। তো যাই হোক, যেটুকু পারলাম তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখানোর চেষ্টা করলাম, কারণ আমি যাওয়ার আগে দেখেছিলাম যে অনেকেই ভিডিওয় দেখাচ্ছে, সেই কারণেই আমি ফোনটা অন করেই গেছিলাম যে আমরাও তাহলে ভিডিও করতেই পারবো, কিন্তু আমি একদমই জানতাম না। কিন্তু যখন ওনারা বারণ করলো করতে, তখন আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি। যেই জায়গায় অ্যালাউ থাকে না সেই জায়গাটায় আর করি না। তো যাই হোক, আমরা মন্দিরে দেখো ভেতরে একদম ঢুকে গেছি। প্রচুর দেবদেবীর এইখানে ফটো, মূর্তি প্রচুর আছে। সামনে দেখো নন্দী ফিরিঙ্গি, এখানেও আমরা জল ঢেলেছি। জল ঢালাগুলো তো তোমাদের আর ভিডিও ক্যাপচার করতে পারিনি, ওই যে বললাম না যে প্রথমেই যে ওরা যখন বারণ করলো তারপর আমরা ভিডিও করা বন্ধ করে দিয়েছি। তো ভেতরটা দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর, এত একটা পজিটিভ এনার্জি পাবে না, যে গেছে শুধুমাত্র সেই বুঝতে পারবে ভেতরের পজিটিভ এনার্জিটার কথা। একদম ঠাকুরকে ভেতর থেকে ছুঁয়ে এসছি, মনটা একদম অন্যরকম হয়ে গেছে। বছরের প্রথম দিন উপোস করে সকালবেলায় এই ঠাকুরকে যে ছুলাম, এই যে দেখে নাও, দর্শন করে নাও তোমরা। চলো দর্শন তো করিয়ে দিলাম, একটা পজিটিভ এনার্জি নিয়ে বাইরে বেরিয়ে আর ভূতনাথ মন্দিরে এসছি, এটা না পড়লে হয়। আমরা সবাই কিন্তু কপালে বাবার নামে এই তিলকগুলো সবাই পরে নিলাম, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তোমরা কে কে ভূতনাথ মন্দিরে গিয়ে এই তিলকগুলো পরেছো? জানি বড়মান মন্দিরেও হয়, যে কোনো মন্দিরেই বাইরে অনেক জায়গাতেই থাকে, আমরা মায়াপুরে গিয়েও পড়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কতজন গেছিলাম, বাবলি, বাবলির মা মানে কাকিমা গেছিলো, ওদিকে বুলটির মা ওই কাকিমাও গেছিলো, মানে আমরা অনেকজন গেছিলাম। আমার ছেলেই তাদের মধ্যে একমাত্র ছেলে, বাকি সবাই আমরা মেয়েরা। খুব সুন্দর একটা সময় কাটালাম, এত ভালো লাগলো, মনটা তো একদম ভরে গেল। সকালটা এত সুন্দর হয়ে যাবে বছরের প্রথম দিন, আমি বিশ্বাস করো আমি আগের দিন অবধিও ভাবতে পারিনি। আর কোথাও যখন যাওয়ার হয় আমার তো সারা রাত ঘুমই আসে না, আমি সারাটা রাত ঘুমাইনি, শুধুমাত্র প্রথম ভূতনাথ মন্দির কখন দর্শন করব এটা ভেবে। কোথাও যখন যাওয়ার হয় আমার একদম এমনি ঘুম আসে না, তার মধ্যে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি যে বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে। তারপর সকালবেলায় ভোরে অ্যালার্মটা বাজার আগেই কিন্তু আমার ঘুম ভেঙে গেছে। সকালবেলা তাড়াতাড়ি স্নান করেই রেডি হয়ে গেছি মন্দিরে যাব বলে। তো দেখতেই পাচ্ছ সবাই আমরা এখানে তিলক পরে নিচ্ছি, এখানে পুকুর ম্যাম আমরা সবাই পরেছি, পরে কিন্তু আমরা আরতিও করেছিলাম ওখানে, মোমবাতি দিয়ে ধূপ দিয়ে আরতি করে মন ভরে পুজো দিয়ে দিয়েছি ওখানে। মন ভরে পুজো দেওয়ার পর পাশেই একটা বজরংবলীর মন্দিরও রয়েছে, আমরা সেখানেও গেছিলাম, সেখানেও পুজো করেছি, সেখানেও খুব সুন্দর করে পুজো দিয়ে একদম সুন্দরভাবে দর্শন করে এসেছি। আর বললাম না আমাদের ভাগ্যটা ভীষণ ভালো ছিল, সেটা হচ্ছে ওখানে আর কি আজকে অনেকটা ফাঁকা ছিল, একদম ফাঁকা ফাঁকা ছিল মন্দিরটা। এতটা ফাঁকা ফাঁকা পাবো ভাবিনি, ওদের মুখে শুনছিলাম অন্যান্য সময় প্রচুর ভিড় হয় এই মন্দিরে, হয়তো বেলার দিকে আরও হতে পারে। এমনিও আমরা ফেরার সময় দেখছিলাম যে আস্তে আস্তে লোক বাড়ছে। তো যাই হোক, আমরা যেহেতু অনেকটা সকালে গেছি, তোমাদের তো আগেই বললাম সকাল 6:30টায় বেরিয়েছি, মানে অনেকটা সকালেই গেছি। তো যেহেতু সকাল সকাল গেছিলাম তাই জন্য আমাদের একটু তাড়াতাড়িই হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কে কে ভূতনাথ মন্দির দর্শন করেছো আর এই যে বাবার দর্শন করালাম সেটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আমি জানি অবশ্যই ভালো লাগবে সবার। এই ভেতর থেকে মন্দিরের গর্ভগৃহ দর্শন সব মন্দিরে গিয়ে তো আর করতে পারি না, এইভাবে যে করতে পারলাম, এইভাবে বাবাকে জল ঢেলে আমি বাবাকে ছুঁয়ে এসেছি, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না কীরকম একটা ফিল আমার হচ্ছিল।
তো যাই হোক, পুরো অন্য জগতে যেন মনে হয় কিছুক্ষণের জন্য চলে গেছিলাম। তো আমাদের সবার এখানে তিলক পরা হয়ে গেছে, এবার আমরা চলে যাব, পাশেই একটা বজরংবলীর মন্দির আছে, চলো তোমাদের সেই মন্দিরে নিয়ে যাই। তো বন্ধুরা দেখো, পাশেই যেই বজরংবলীর মন্দির, বিশাল বড় একটা গাছ, গাছের নিচে প্রচুর শিবলিঙ্গ, এখানে বহু পুরনো দেখেই বোঝা যাচ্ছে। আর এই দেখো বজরংবলী, পুকু তো সামনে গিয়ে একটুখানি হনুমান চল্লিশাও করে নিল। ভীষণ ভালো লাগছিল, বলছি না, পুরো জায়গাটা একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। ভীষণ সুন্দরভাবে সাজানো আর অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে কলকাতার এই মন্দির। বাইরে অনেক লোক বসে আছে ঠিকই, মানে টাকা পয়সা চাওয়ার জন্য অনেক ভিখারি যারা বসে আছে, কিন্তু কোনো রকম তোমাকে জোর জবরদস্তি কেউ করবে না। ভীষণ সুন্দরভাবে একটা দিন কাটিয়ে আসতে পারবে। তো আমরা ওখানে ঘন্টা বাজিয়ে চলে এলাম। কোনো মন্দিরে গিয়ে পুজো দেবো আর কচুরি না খেলে হয়? আমরা সবাই খেয়ে নিয়েছিলাম কচুরি আর আলুর তরকারি।
বলে বাচ্চা।
আমাদের লঞ্চ এসে গেছে, এটা না ধরতে পারলে আমাদের 1 ঘন্টা পর আবার লঞ্চ, তাই আমরা দৌড়াদৌড় করে যাচ্ছি সবাই মিলে। দেখো, এই দেখো লঞ্চ ঢুকে গেছে, চলো। তো দেখো আমরা কিন্তু লঞ্চে উঠে গেছি। আমার এই জায়গাটা এত ভালো লাগছিল, এই জায়গাটা হচ্ছে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছিল, ভীষণ সুন্দর লাগছিল, যেন মনে হয় এপার থেকে পুরো কলকাতা শহরটা দেখা যাচ্ছিল। এই যে সবাই ওরা বসে আছে আর আমি একটু দাঁড়িয়ে ওদের ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর এই হাওড়া ব্রিজের মানে সাইড দিয়ে গিয়ে নিচ থেকে যখন যাচ্ছিলাম না, অসাধারণ সুন্দর ওয়েদারটাও এমন, এই সময়টা এখনও তো কড়া রোদটা ওঠেনি, তাই ভীষণ সুন্দর লাগছিল। দেখো তোমাদের সাথেও শেয়ার করছি, এই যে হাওড়া ব্রিজের নিচ থেকে যে যাচ্ছিলাম যখন, সেই ফিলিংসটা আমার কেন জানি না আমার ভীষণ ভালো লাগছিল ব্রিজের এপার থেকে এপারের আসাটা। তো আমরা লঞ্চে করে পৌঁছে গেছিলাম একেবারে হাওড়া স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি। ট্রেনটা একটু লেট করেছে। তো চলো একবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমরা কে কে হাওড়া ব্রিজের নিচ দিয়ে এভাবে লঞ্চে করে গেছো আমাকে অবশ্যই জানিও। আমার মনে নেই আমি কবে গেছি, কিন্তু আমার যেন মনে হচ্ছে এই প্রথম এভাবে যাচ্ছি। তো ভীষণ ভালো লাগলো। আর ভূতনাথ দর্শন তো আমার এই প্রথমই। তো জলটাও দেখো, গঙ্গা জলটাও।
তো বন্ধুরা, ট্রেনটা একটু লেট করে দিল, মানে ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল মাঝখানে, তাই জন্যই একটু লেট হয়ে গেল আসতে। নইলে আমরা 10টার মধ্যে বাড়িতে ঢুকেই, মানে 9:30টায় ঢুকে যেতাম, যেখানে 10টায় ঢুকেছি। এখন বাজে 10টা। তো আমি এখন ঘরে চলে এসেছি, হাত পা ধুয়ে জাস্ট এই বসলাম। কুকু জামা কাপড় ছাড়লো, আমার এখনও ছাড়া হয়নি। আমি জাস্ট বসলাম ভিডিওটা এন্ড করার জন্য। আজকের দিনে ভেবেছি দুটো ব্লগ করব, কারণ সকালের তো মন্দির দর্শন করলাম, বিকেলেও একটা সারপ্রাইজ আছে। তো আজকে পুরো ব্লগটা আমি এটাতে একটা ব্লগ কমপ্লিট করছি। এই প্রথম আমি একদিনে দুটো করছি, কারণ এটাই একটা দেখার মতন ব্লগ। মানে আমাদের কলকাতার জাগ্রত মন্দির হচ্ছে ভূতনাথ মন্দির, তোমরা অনেকেই জানো সেটা। তো সেটারই দর্শন করালাম, ভেতর থেকে একদম বাবার দর্শন করিয়ে দিলাম তোমাদের, ভূতনাথ দর্শন। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কিভাবে যেতে হয় তো তোমাদের বলেই দিলাম, দেখিয়েই দিলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো সবাই পাশে থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের মতন টাটা।